Exchange Company L L C.
Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
Oman Bangladesh school and college Saham S S C পরীক্ষায় অংশগ্রহণকারী সবাই শতভাগ পাশ ফলাফল পেয়ে উচ্ছ্বসিত ছাত্রছাত্রীরা। ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে মধ্যপ্রাচ্যের দেশ ওমানে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল প্রবাসী বাংলাদেশি শিক্ষার্থীরা। এমন ফলাফলে উচ্ছ্বসিত ছাত্রছাত্রীদের অভিভাবকরাও। দেশটির বাংলাদেশ দূতাবাসের তত্ত্বাবধানে বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ সাহামের ছাব্বিশ জন শিক্ষার্থী অংশ নেয়। বাংলাদেশের সাথে মিল রেখে একই সময়ে হয় পরীক্ষা, ফলাফলও প্রকাশ করা হয় একই দিনে। এর মধ্যে তিনজন জিপিএ ফাইভ সহ শতভাগ পাশ করেন এই স্কুলের শিক্ষার্থীরা। প্রাপ্ত ফলাফলে দেখা যায়, বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ সাহাম থেকে এবছর এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে চোদ্দ জন, বাণিজ্য বিভাগ থেকে বারো জন মিলে মোট ছাব্বিশ জন ছাত্রছাত্রী অংশ নেয়। এর মধ্যে শতভাগ উত্তীর্ণ হয়। তাদের মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে তিনজন। এই স্কুল থেকে জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থী মোবাশ্বির রহমান বলেন
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি এ প্লাস পেয়ে, এবং তার পিছনে আমার বাবা মা, আমার শিক্ষক আমার শিক্ষক শিক্ষিকার অনেক অবদান রয়েছেন। তারা আমাকে সবসময় মোটিভেশন দিয়েছেন, ইন্সপায়ার করেছেন এই পড়ালেখার জন্য। তাই আমি তাই আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। অবশ্যই আমি thank you দিতে চাই, কারণ তারা আমাকে সবসময় সাপোর্ট করেছেন, শাসন করেছেন, তাই তারা আমাকে অনেক হেল্প করেছেন পড়ালেখার জন্য। শিক্ষকরাই আমাকে সাপোর্ট করেছেন, সব সাবজেক্টের শিক্ষকরাই। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি ভালো একজন ডাক্তার হতে চাই, ভালো একজন।
উচ্ছ্বসিত এবং উৎফুল্লিত এই গ্রেড পেয়ে। এখানে আমার অনেক মা বাবার অনেক অবদান রয়েছে এবং আমাদের শিক্ষকদেরও অনেক বেশি অবদান রয়েছে যাতে আমি এ প্লাস পেয়েছি।
বলেন দুই হাজার আট সাল থেকে যাত্রা শুরু করে বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ সাহাম। শুরু থেকে স্কুলের এক ঝাঁক অভিজ্ঞ শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের সম্মিলিত প্রচেষ্টার ফসল আজকের ফলাফল। দুই হাজার পনেরো সাল থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে সুনামের সঙ্গে এগিয়ে যাচ্ছে ঢাকা শিক্ষা বোর্ড পরিচালিত ওমানের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ সাহামের শিক্ষার্থীরা। অ্যান্ড কলেজ সাহামের শিক্ষার্থীরা প্রতিবারের মতো এবারও সাফল্যের ধারাবাহিকতা অব্যাহত রাখায় শিক্ষক শিক্ষার্থীদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন স্কুল পরিচালনা পর্ষদের president engineer Hasanuzzaman Hasan, academic director engineer Kamruzzaman, finance director lion Abu Bakar Siddiqui, project director Mohammad Zakir Hossain সহ পরিচালনা পর্ষদের নেতৃবৃন্দ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ সাহাম থেকে এবছর মোট ছাব্বিশ জন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছিল। এই ছাব্বিশ জন পরীক্ষার্থীদের মধ্যে পঁচাশি পার্সেন্ট এ পেয়েছেন, পনেরো পার্সেন্ট এ প্লাস পেয়েছেন, সব মিলিয়ে শতভাগ পাশ করেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই রেজাল্টের পিছনে যারা কাজ করেছেন সকল শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ সাহাম একমাত্র ওমানে অবস্থিত প্রতিষ্ঠান যেখানে বাংলাদেশ কারিকুলামে পাঠদান করা হয়। এই আমাদের প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানের পিছনে যারা কাজ করেছেন, বিশেষ করে আমাদের ম্যানেজমেন্ট কমিটি, বাংলাদেশ এম্বাসি, বাংলাদেশ সরকার, ঢাকা বোর্ড এবং ওমান সরকারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আমাদের প্রতিষ্ঠানে আমাদের ধর্মীয় আচার নীতি মেনে এবং কো কারিকুলার অ্যাক্টিভিটিস সহ অন্যান্য কার্যক্রম পরিচালনা করে আমাদের ছেলে মেয়েদেরকে ইংলিশ ভার্সনে পাঠদান করে থাকি, যাতে তারা ভবিষ্যতে সুনাগরিক হয়ে আমাদের একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে পারে। সেজন্য আমরা আমাদের চেষ্টা করে যাচ্ছি।